হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, দিয়াবাড়ি যেয়ে আমার মনটা খারাপ হয়ে গেল। ওইখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম, দেখি সুন্দর একটা ফুলের বাগান। এই জায়গাটা দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। দেখো সুন্দর নিচে সাদা ফুলগুলো। ফুল দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর সাদা ফুল, অনেক রকমের ফুল আছে এখানে। আমি একটা ফুলের গাছে দাঁড়িয়ে আছি এক পাশে। ফুলটা দেখতে খুবই সুন্দর। আমার এই ফুলটা খুবই সুন্দর লেগেছে। দেখো জবা ফুল, জবা ফুলটাও দেখতে অনেক সুন্দর। আমার জবা ফুলটা দেখতে অনেক ভালো লেগেছে। দেখো আমি একটি ফুল শুকছি। ফুলটা খুবই সুন্দর। আমার ফুলটা খুবই ভালো লেগেছে। আমি তারপর আরেকটা ফুলের কাছে যাই। এই ফুলটাও দেখতে খুবই সুন্দর। ওই দেখো কি সুন্দর একটি ফুল। ফুলটি দেখতে খুবই সুন্দর। ওই দেখো আমার ভাই, আমার ভাইও এখানে এসে অনেক মজা করছে। তারপর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে দেখি অনেক সুন্দর কাশফুলের বাগান। দেখো আমরা কাশফুলের বাগানে এসে, ওয়াও কি সুন্দর দেখো। তারপর একটা আমরা ক্যাফে দেখতে পাই। এই ক্যাফের নাম সেন্টার ক্যাফে ফুড প্লেস। তো এখানে দিয়াবাড়ি থেকে একটু আগিয়ে গেলে এই ক্যাফেটা পাবা।
আমার এই ক্যাফেটা খুবই ভালো লেগেছে। ক্যাফেটা দেখতে অনেক সুন্দর, যদিও এটা নতুন করছে তাও অনেক সুন্দর। তারপর আমার এক চাচু আসেন, তা সে পিৎজা অর্ডার করছে। তো এখন আমি ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নিব, তারপর আমি খাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো আমার কাজিন, নাম জামিলা। আমরা সবাই মিলে খুব মজা করে পিৎজা খেলাম, কিন্তু আমার ভাই একটু পিৎজা মুখে দিল না, যার জন্য আমার খুবই খারাপ লাগলো। তারপর আমরা ওই ক্যাফে থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এসে রাতে আমরা খুব সুন্দর মেট্রো রেলের দৃশ্য দেখতে পেলাম। তো গাইস, আজকের মতো বিদায়। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।